সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার AR Design ও Planning কনসালটেন্টের অফিস থেকে এখন এই ভিডিওটি করতেছি। আজ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো, সেটি হচ্ছে মাটি পরীক্ষা বা সয়েল টেস্ট। আমরা অনেকেই দেখি গ্রামে যারা বাসা করেন বা শহরে যারা বাসা করেন বা ইউনিয়ন পরিষদে বাসা করেন, অনেকেই কিন্তু এই সয়েল টেস্টটাকে এড়িয়ে যান বা সয়েল টেস্টটা আপনি করতে চান না সামান্য কিছু টাকা খরচ করার কারণে। কিন্তু এই সয়েল টেস্টটার কত বড় গুরুত্বপূর্ণ অংশ সেটা যদি আপনি জানতেন তাহলে আপনি আগেই বাধ্য হতেন যে আমি সয়েল টেস্টটা আগে করে নিই তারপর ডিজাইন করি। কিন্তু এটা পরামর্শ দেওয়া যারা দেয় তারা আপনাকে ভুল ধারণা দেয় বা সঠিক জায়গায় আপনারা পরামর্শ নিতে পারেন না। এজন্যই আপনারা ভবনের কাজ শুরু করার সময় সয়েল টেস্ট না করেই কাজগুলো করে থাকেন। কিন্তু আজকে এই ভিডিওটা আপনার দেখার পরে আপনি বুঝতে পারবেন যে সয়েল টেস্টের গুরুত্ব কতখানি এবং সয়েল টেস্ট ছাড়া ভবন করলে কি কি অসুবিধা হতে পারে, এই বিষয়গুলো আমি আপনাকে একটু সংক্ষিপ্তভাবে বলবো। তার আগে অবশ্যই আমাদের এই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। সয়েল টেস্ট, মাটি পরীক্ষা। একটি বহুতল ভবনের জন্য মাটি পরীক্ষা খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনি যখন একটি ভবনের কাজ শুরু করবেন, শুরু করার সময় আপনি কিন্তু আপনার মাটির কন্ডিশন সম্বন্ধে জানেন না। ইভেন কি যিনি প্রকৌশলী আপনার ডিজাইন করে দিবে তিনিও কিন্তু সঠিক জানেন না আপনার যে মাটিটি আছে সেটি কি অবস্থায় রয়েছে। এর জন্যই কিন্তু সয়েল টেস্ট করা হয় বা মাটি পরীক্ষা করা হয়, যাতে করে মাটির ভারবহন ক্ষমতা সম্পূর্ণ সঠিক জানা যায়। এভাবেই সাধারণত ডিজাইন করতে হয়। আপনি যতক্ষণ পর্যন্ত মাটির নির্দিষ্ট টিএসএফ, নির্দিষ্ট ভারবহন ক্ষমতা জানতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি মাটির মধ্যে ডিজাইন করতে পারবেন না। যারা যারা এ পর্যন্ত মাটি পরীক্ষা ছাড়াই ডিজাইন করেছেন, দেখবেন যে প্রকৌশলীরা আপনাকে একটি তাদের ম্যানুয়ালি ক্যালকুলেশন করে আনুমানিক যে একটা লোড সেটা ধরেই কোনো ডিজাইনটি করে দিয়েছে। এতে করে আপনার ভবনের হয় কস্টিং বেড়ে গেছে, না হয় কস্টিং কমে গেছে, না হয় কোথাও কস্টিং সমান হয়েছে। এটা আনুমানিক একটা করা হয়েছে। কিন্তু আপনি যখন সয়েল টেস্ট করে ভবন করবেন তখন সয়েল টেস্টের ক্যাপাসিটি হিসেবে আপনার যতটুকু লোড নিতে হয় ভবনের, যতটুকু বিল্ডিং করতে হয় সেটা সয়েল টেস্টের উপর নির্ভর করবে। সয়েল টেস্টের উপর ডিপেন্ড করে আপনি আপনার ফাউন্ডেশনের ডেপথের উপর ডিপেন্ড করে। আপনার মাটি যদি ভালো হয় তাহলে সেই জায়গায় পাইল বাদেও বা ম্যাট ফাউন্ডেশন বাদেও আপনি অনেক বহুতল ভবন করতে পারেন। আর যদি মাটির কন্ডিশন খারাপ হয় তাহলে আপনার কম তলার মধ্যেও আপনাকে পাইল বা অন্যান্য সেকশন চলে আসতে পারে, শ্যারো ফাউন্ডেশন আসতে পারে, পাইল আসতে পারে, প্রিকাস্ট পাইল আসতে পারে, স্যান্ড পাইল আসতে পারে, কাস্ট ইনসিটু পাইল আসতে পারে বা টিম্বার পাইল আসতে পারে। এটা আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করবে বা মাটির কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। যতক্ষণ পর্যন্ত আপনি মাটির কন্ডিশন জানতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি আপনার ভবনের গ্যারান্টি বা ভবন কততলা করবেন সেটা আপনি নির্ধারণ করতে পারবেন না।
এখন আসেন আপনি যে সয়েল টেস্ট করবেন কি কারণে সেটা বলতেছি। সাপোজ আপনি একটি জায়গা কিনলেন, সেই জায়গাটি আপনি জানেন না জায়গাটি আগে কি ছিল এবং মালিক পক্ষ আপনাকে গোপন রাখেছে, যিনি জমি বিক্রি করছে তিনি আপনাকে কিছুই বলেননি। কিন্তু দেখা গেল এটি 4-5 বছর আগে বা 6-7 বছর আগে এই জায়গায় একটি পুকুর ছিল, সেটি বালি দিয়ে ভরাট করা হয়েছে বা জলাশয় ছিল, বালু দিয়ে ভরাট করে দিয়ে আপনার কাছে বিক্রি করছে। এখন আপনি জমিটা নিয়ে আপনি মনে করতেছেন আমি এটা 5তলা বা 4তলা ভবন করব, কিন্তু আপনি মাটি পরীক্ষা বা সয়েল টেস্ট করতে চাচ্ছেন না। এতে করে কি হবে, আপনার যে মাটির ভারবহন ক্ষমতা এটা অনেক দুর্বল হতে পারে। কারণ কি পুকুর বা জলাশয়ের ক্ষেত্রে সাধারণত একটা গর্ত থাকে বা ক্লে এর পরিমাণ বেশি থাকে বা কাদার পরিমাণ বেশি থাকে। যদি আপনি সয়েল টেস্ট করেন তাহলে আপনি সেই মাটির কন্ডিশন সঠিক জানতে পারবেন, কতটুকু ভরাট করা হয়েছে, লেয়ার কত ফিটে আছে, সবকিছু জানতে পারবেন। আর যখন সয়েল টেস্ট করবেন না তখন আপনি কিছু সম্বন্ধে জানতে পারবেন না। যখন একটি প্রকৌশলকে ডাকে সেখানে আপনি সয়েল টেস্ট করে নেবেন, তখন প্রকৌশলী আপনাকে বলে দিবে যে এখানে কততলা পর্যন্ত বিল্ডিং করা যাবে এবং নিচে কি কি ট্রিটমেন্ট করতে পারবে। এতে করে আপনি কিন্তু আগেই সচেতন হয়ে যাচ্ছেন। আর যখনই আপনি সয়েল টেস্ট না করে ভবন করবেন, পরবর্তী যখন আপনি বুঝতে পারবেন, অনেকের কাছ থেকে শুনবেন বা জানতে পারবেন যে এইখানে এই অবস্থা ছিল, পাশে পার্শ্ববর্তী আপনার একটা ভবন করতেছে, এখানে পাইল করতেছে, আপনি কেন পাইল করেন নেই, আপনি তখন অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। তখন আপনি এইদিকেও যেতে পারবেন না, ওইদিকেও যেতে পারবেন না। তাই আমি অবশ্যই বলবো যারা যারা ভবন করতেছেন বা করবেন তারা অবশ্যই প্রথমেই মাটি পরীক্ষাটা করে নেবেন। মাটি পরীক্ষা করতে তেমন কোনো খরচ হয় না, সামান্য কিছু খরচে হয়ে যায়। তা আমি বলবো সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যারাই ভবন করেন না কেন মাটি পরীক্ষা করবেন। এবং যারা গ্রামের মধ্যে ইউনিয়ন পরিষদে বা গ্রাম একদম প্রত্যন্ত গ্রাম, এক দুই তলা ভবন ছোট্ট বিল্ডিং, তারা সয়েল টেস্ট না করলে চলবে যদি মাটির কন্ডিশন ভালো থাকে। সবচেয়ে করা সবচেয়ে ভালো যদি মনে করেন যে আবার ছোট ভবন, এটা সমস্যা নেই। কিন্তু যারা তিনতলার ঊর্ধ্বে ভবন করবেন তারা অবশ্যই মাটি পরীক্ষা করে নিয়ে ভবন করবেন, এতে করে আপনার কস্টিং অনেক কমে যেতে পারে। ভালো থাকবেন, অবশ্যই AR ডিজাইনের প্ল্যানিং এ পাশে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম।